আমাদের লার্জ ইন্টেস্টাইনের মধ্যে লুকিয়ে আছে আমাদের কিন্তু অসুস্থতার মেন কারণ। কারণ লার্জ ইন্টেস্টাইনের মধ্যে জানবেন আমাদের পেরিস্টলিক যে মুভমেন্ট হয়, এই পেরিস্টলিক মুভমেন্টটা আমরা ন্যাচারাল প্রসেস করতে দিই না। আমরা সেক্ষেত্রে কি করি, পেরিস্টলিক মুভমেন্ট হচ্ছে স্টুলের নর্মাল মুভমেন্ট। পেটে স্টেথো বসিয়ে দেবেন, কোনো সার্জারি হবার পর ডাক্তারবাবুরা স্টেথো পেটে বসিয়ে বলেন এয়ার পাস হয়েছে। সার্জারি করার পরের দিন সকালে রাউন্ডে এসে ডাক্তারবাবুরা জিজ্ঞাসা করেন এবং সবাই সেটা জানেনও। এটার কারণ হচ্ছে পেরিস্টলিক মুভমেন্ট হচ্ছে কিনা জানবার জন্য। এবং এই পেরিস্টলিক মুভমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা পেরিস্টলিক মুভমেন্টটাকে হতে দিই না। আমরা কি করি, পেট পরিষ্কার হচ্ছে না মানে আমাকে খবরের কাগজ খুলে কোনো একটা গ্র্যানিউল, কোনো একটা ট্যাবলেট, কোনো একটা লিকুইড কিছু না কিছু খেয়ে চলতে হবে। এবং সেটাতে এমন বিভিন্ন নেশা হয় না, সে ওষুধের নেশা। পেট পরিষ্কারের ওষুধ না খেলে বা পেট পরিষ্কার না হলে বা দিনটাই বেকার হয়ে যাচ্ছে, এটা পুরো একটা মানসিক রোগের মতো সমস্যা চলে আসে। এই অসুখটাকে ঠিক করুন যাতে গ্যাস অম্বল কোনো কিছু না হয়, পেট রেগুলার নিজে থেকে পরিষ্কার হবে।